শুভ নববর্ষ শুভেচ্ছা, আমরা আগাম শুভেচ্ছা। এটা দিল ওপরে যে ইলিশ, কাঁচা ইলিশ হই, কাঁচা ইলিশ মানে 1 কেজি 300-400 হইলে 2000 বা 2200। আর শোরের মাছ, শোরের মাছ 1 কেজি 200, শোরের মাছ 1 কেজি 200 হইলে 1600 টাকা, 1500 টাকা এমন দাম হইব শোরের মাছ, মানে কাঁচা মাছ হইতো না। শোরের আগে মনে করে মাস 6 মাস আগে মাছ হইলে 1600 টাকা কেজি। আর কাঁচা মাছটা হইলো 1 কেজি 300-400 ওজন আছে, এই 2000, 2200। আর মেন কথা হইলো এবার যে মোটামুটি আমদানি আছে, আমদানি আছে বা সবাই ঘরে ঘরে এবার ইলিশ মাছ পৌঁছবো বা খাইতে পারবো সুন্দরভাবে, কোনো প্রবলেম হইতো না। আর ওই তো ব্যবস্থা করতে দিল আজের কথা, এই হ্যাঁ মাছ না দিলে আমরা পাই কই? মাছ যদি না হইতো তো পাইলাম হইলে কই থেকে? মাছ আই পা দিয়ে দিচ্ছে, আমরা পাইতেছি, যেই সরকার খাবো আমরা মাছ পাইতেছি, মাছ আমরা সবারই খাওয়াইতে পারতেছি আর কি, বালা মাছ খাওয়াইতে পারতেছি। এইটা আমার মানে আগে।
দাম কিরকম থাকবো?
দাম কাঁচাটা তো 2000 থেকে 2200, আর স্টোরটা নিলে 1 কেজি 200 হইলে 1600 টাকা কেজি থাকবো আর কি। স্টোরের মাছ, পুরান পুরান মাছ, নতুন মাছ না, বুঝলেন না? বালা মাছ, মানুষ তো বালা মাছ নেওয়ার চেষ্টা করবো। ওই ধরনের একদম ফ্রেশ সাইজের মাছ, কাঁচা মাছ, 1600 হইলে স্টোরের মাছ।
তাহলে সবাই নিতে পারবো?
হ্যাঁ, সবাই দিতে পারবো, সবাই দিতে পারবো, সবাই মানে ভালোভাবে খাইতে পারবো, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম হইতো না যে এই মাছটা খাইলে প্রবলেম হইব এমন না। ওই একমাত্র শোরের মাছটা যদি নেয় কোনো মনে করেন মাছ ছিল না, এটারই একটু প্রবলেম, গরমের দিনে এটাই প্রবলেম, আর কোনো প্রবলেম না, কাঁচা মাছের কোনো সমস্যা নাই।
শুভ নতুন শুভবর্ষে আগাম শুভেচ্ছা সকলকে, আমার নমস্কার। এবার ইলিশ আমদানি একটু কম, তবে সবার ঘরে ঘরে ইলিশ মাছ পৌঁছবে এবার। যে ইলিশ মোটামুটি আমদানি আছে, সাইজও ভালো, মাছও ফ্রেশ, তবে এই আমদানিটা বেশি হইলে হইছে না কেরে।